তোমার বাড়ির রঙের মেলাই দেখেছিলাম বায়ুস্কোপ বায়ুস্কোপের নেশায় আমায় সারে না বায়ুস্কোপের নেশায় আমায় সাড়ে না ডাইনে তোমার চা বাড়ি বাড়ির বাইরের দিকে পুকুর সেই ভাবনায় বয়স আমার বাড়ে না সেই ভাবনাই বয়স আমার বাড়ে না অন্তরে থাক পদ্ম গুলাব গদ্যে পদ্দে আঁকছি মুখ ঘুরতেছিলাম রঙের মেলাই অপূর্ব সেই তোমার চোখ অন্তরে থাক পদ্ম গোলাপ গদ্যে পদ্দে আঁকছে দিন ঘুরতেছিলাম রঙের মেলাই অপূর্ব সেই তোমার চোখ অমন পলক ফেলতে তো কেউ পারে না অমন পলক ফেলতে তো কেউ পারে না তোমার বাড়ির রঙের মেলাই দেখেছিলাম বায়ুস্কুপ বায়ুস্কুপের নেশায় আমায় সারে না বায়ুস্কোপের নেশায় আমায় সারে না